আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম পাঠ নিয়ে, আদ-দারসুস সাবি আল মুরাক্কাব ওয়াল জুমলা, মুরাক্কাব এবং জুমলা নিয়ে। তো মুরাক্কাব কাকে বলে, জুমলা কাকে বলে, এগুলো কত প্রকার, কি কি, এই বিষয়গুলো এখানে আলোচনা আছে। একটু উদাহরণগুলো যদি আমরা খেয়াল করি, এখানে দেয়া আছে খালিদুন সায়েকুন, খালেদ হচ্ছে একজন ড্রাইভার। এখানে এই যে দুটো শব্দ মিলে একটা বাক্যের অংশ হয়েছে। তো এখানে খালেদ হচ্ছে একজন ড্রাইভার যদি বলে, তাহলে এটা একটা খণ্ড বাক্য হলো, যে এটা পূর্ণ বাক্য হলো না। সে ড্রাইভার ঠিক আছে, তাহলে তার কিছু হয়েছে কিনা বা কি সে ভালো আছে কিনা বা খারাপ আছে, এরকম কোনো বক্তব্য এখানে পুরোপুরি নাই। তাহলে এটাকে আমরা পরিপূর্ণ বাক্য বলতে পারি না, অর্থাৎ বাক্যের একটা অংশ। তো ওই বাক্যের একটা অংশ যদি হয় সেটাকে বলে মোরাক্কাব, আর যদি পরিপূর্ণ বাক্য হয় সেটাকে বলা হয় জুমলা। তো এখানে দেখো আরেকটা উদাহরণ দেওয়া আছে যে আল কোরআনু কালামুল্লাহি, কোরআন হচ্ছে আল্লাহর বাণী। এই যে আল কোরআনু যেটা আছে, আমরা যখন এই বক্তব্যটা শুনবো যে আল কোরআনু কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর বাণী, তাহলে এখানে একটা বক্তব্য পরিপূর্ণ হয়েছে। এই যে বক্তব্য পরিপূর্ণ হলো, এটাকে বলা হচ্ছে জুমলা। এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, সামনে সংজ্ঞাগুলো দেখবো, উদাহরণ দেখবো। এখন আসো মুরাক্কাব কাকে বলে। এখানে সংজ্ঞা দেওয়া আছে, দুই বা ততোধিক অর্থবোধক শব্দ দ্বারা গঠিত বক্তব্য বা বচনকে মোরাক্কাব বলে, মোরাক্কাব বা যৌগিক বলে। তাহলে দুটো শব্দ অথবা তার অধিক অর্থবোধক শব্দ হতে হবে। অর্থবোধক যদি না হয় তাহলে কিন্তু হবে না। যদি গঠিত কোনো বক্তব্য বা বক্তব্যের অংশ বিশেষ যেটা আছে সেটাকে বলা হয় মোরাক্কাব। মোরাক্কাব মানে হচ্ছে যৌগিক। যৌগিক মানে কি? দুই বা ততোধিক শব্দ একসাথে আসা। তো এই যে দেখো গোলাম জাইদিন, জাইদের গোলাম, এখানে দুটো শব্দ আসছে, একটা হচ্ছে গোলামুন আর একটা হচ্ছে জাইদিন। এই দুটো শব্দ একসাথে এসে একটা বাক্যাংশ তৈরি করেছে, জাইদের গোলাম। এরপরে কিতাবুন জাদিদুন, নতুন কিতাব, নতুন বই। তাহলে এই যে দুটো শব্দ মিলে একটা বাক্যাংশ তৈরি হয়েছে। এরপরে এখানে আছে সালাসাতু আকলামিন, তিনটি কলম, তিনটি কলম। তাহলে এখানে কিন্তু পূর্ণাঙ্গ বাক্য হচ্ছে না, পূর্ণাঙ্গ বাক্য না হয়ে বাক্যের একটা অংশ হচ্ছে। তো সালাসাতু আকলামিন, তিনটি কলম, তো তিনটি কলম কি হয়েছে? এটা বাক্যের একটা অংশ হচ্ছে। এই মোরাক্কবটা আবার পাঁচ প্রকার, অর্থাৎ বাক্যের অংশ হইতে পারে এরকম পাঁচটি বিষয় হচ্ছে, পাঁচটি জিনিস মোরাক্কব হতে পারে বা বাক্যের অংশ হতে পারে। এটা হচ্ছে পাঁচ প্রকার। কি কি? মোরাক্কাবে ইজাব। এই মোজাফ মোজাফিলাই নিয়ে এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি যে মোজাফ কাকে বলে, মোজাফিলাই কাকে বলে, দুটি শব্দের মাঝে যে সম্পর্ক তৈরি করা হয়, প্রথমটাকে মোজাফ বলে, দ্বিতীয়টাকে মোজাফিলাই বলে।
তো এখানে এটাই বলছে যে মোজাফ এবং মোজাফিলে দ্বারা গঠিত বাক্যাংশ যেটা, এটাকে বলা হয় মোরাক্কাবে এজাফি। তাহলে মোরাক্কাব পাঁচ প্রকারের প্রথম প্রকার হচ্ছে মোরাক্কাবে এজাফি, যেটা মোজাফ মোজাফিলাই নিয়ে গঠিত হয়। যেমন রাসূলুল্লাহ, এখানে এই যে রাসূলুন প্রথম অংশটা হচ্ছে মোজাফ, আর আল্লাহ এটা হচ্ছে মোজাফ ইলাই। তো আমরা ওই দিন আলোচনায় বলছিলাম যে মোজাফ এবং মোজাফ ইলাই দুটো মিলেই হচ্ছে আহ, বাক্যের একটা অংশ হবে। আর এখানে খেয়াল করলে দেখবা যে রাসূলুন এটা হচ্ছে যে কোনো রাসূল হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যত রাসূল পৃথিবীতে প্রেরণ করেছেন সকল রাসূলের যে কোনো একজন হতে পারে, এটা নির্দিষ্ট না। রাসূলুল্লাহি আর আল্লাহর রাসূল, আল্লাহ হচ্ছে নির্দিষ্ট, তার মানে মোজাফটা হবে অনির্দিষ্ট, আর আল্লাহ শব্দটা অর্থাৎ মোজাফ ইলাই যেটা হবে এটা হচ্ছে সবসময় নির্দিষ্ট হয়। এরপর আসো মোরাক্কাবে তাওসিফি, দ্বিতীয় প্রকার হচ্ছে মোরাক্কাবে তাওসিফ। তাওসিফির মধ্যে এখানে মাউসুফ সিফত দিয়ে বাক্যটা কি হবে, পরিপূর্ণ হবে, মাউসুফ এবং সিফত দিয়ে। অর্থাৎ মাউসুফ সিফত নিয়েও আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম, যেই ব্যক্তির গুণাবলী বর্ণনা করা হয় তাকে বলা হয় মাউসুফ, আর যেই গুণাবলী বর্ণনা করা হয় তাকে বলা হয় সিফাত। তো এই মাউসুফ সিফত মিলেও একটা বাক্যের অংশ হয়ে থাকে। যেমন কিতাবু জাদিদুন, এই যে কিতাবুন, কিতাবুন মানে হচ্ছে বই। তো বইটি কেমন, এই বইটির গুণ বর্ণনা করতেছে, বইটি হচ্ছে নতুন। কিতাবুন জাদিদুন, বইটি হচ্ছে নতুন। তাহলে এই যে কিতাবুন এটা হচ্ছে মাউসুফ, আর জাদিদুন এটা হচ্ছে সিফাত, এটা হচ্ছে গুণ, বইয়ের গুণ বর্ণনা করছে জাদিদুন দ্বারা। তাহলে এটাকে বলা বলা হচ্ছে মোরাক্কাবে তাওসিফি। এরপর আসো মোরাক্কাবে বেনাই। মোরাক্কাবে বেনাই কোনটা? মোরাক্কাবে বেনাই বলছে যে এমন দুটি শব্দের মিলিত রূপ যার দ্বিতীয়টি প্রথমে একটি হরফে আতফ উহ্য থাকে। অর্থাৎ মোরাক্কাবটা এমন, দুটো শব্দ এমন আসবে যেই দুটো শব্দের মধ্যখানে একটা হরফে আতফ উহ্য আছে। হরফে আতফ অনেকগুলো আছে, ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, আম, ইম্মা, আমলা, বাল্লা, কিন্না, এগুলো অনেকগুলো আছে। তো এখানে কিন্তু ওই ডিটেলস আলোচনা নাই, হরফে আতফের আলোচনা তোমরা আরো উপরের ক্লাসে গেলে পাবা সেখানে। এই যে দেখো এখানে দুটো শব্দ আছে, আহাদা আশার। আহাদা মানে হচ্ছে এক, আশারা মানে হচ্ছে দশ। এই দুটো মিলেই হচ্ছে এগারো হয়। আহাদা আশারা মানে হচ্ছে এগারো। অর্থাৎ এটার অর্থ কি, আহাদু ওয়াইশরুনা, এক এবং দশ টোটাল মিলে হচ্ছে এগারো। এই যে এখানে ওয়াও একটা উজ্জ আছে, তাহলে দুটি শব্দ মিলিত হয়েছে এখানে আহাদা আশারা। এই দ্বিতীয়টি প্রথমে অর্থাৎ আশারার আগে এই ওয়াও শব্দটা কি আছে, এখানে উজ্জ আছে। তো এটাকে বলা হচ্ছে মুরাক্কাবে বেনাই। এরপরে আছে মুরাক্কাবে মানে সরফ। মুরাক্কাবে মানে সরফ কাকে বলে? এই মুরাক্কাবে মানে সরফ হচ্ছে যে দুটি শব্দ স্ব স্ব অর্থে যেটা ছিল, যে নিজস্ব তাদের যে অর্থটা ছিল, এটি বিলুপ্ত হয়ে নতুন অর্থ প্রকাশ করে।
তাহলে দুটি শব্দ তাদের যে নিজস্ব অর্থ আছে, এই নিজস্ব অর্থ বাদ দিয়ে নতুন একটা অর্থ যদি প্রকাশ করে তাহলে আমরা সেটাকে বলবো মোরাক্কাবে মানে সরফ। যেমন বালা বাক্কা, এখানে বালা একটা শব্দ, বাক্কা আর একটা শব্দ। বালুন শব্দের অর্থ হচ্ছে মূর্তি, আর বাক্কন শব্দের অর্থ হচ্ছে জৈনিক বাদশাহ, অর্থাৎ একজন বাদশার নাম। তো এই দুটো মিলে এখন বালা বাক্কা, এটা দুটো মিলে একটা শহরের নাম হয়েছে। বালা বাক্কা দিয়ে এখন মূর্তিও বোঝাচ্ছে না, আবার বাদশাও বোঝাচ্ছে না, দুটো মিলে একটা শহরের নাম বোঝাচ্ছে। তাহলে এটাকে আমরা মোরাক্কাবে মানে সরফ বলবো। এরপরে কি আছে? হচ্ছে মোরাক্কাবে সৌতি, সৌতুন আওয়াজ, ধ্বনি, অর্থাৎ ধ্বনিসূচক কোনো শব্দ যদি অন্য শব্দের সাথে মিলিত হয়ে বাক্যাংশ গঠন করে তাকে আমরা বলবো মোরাক্কাবে সৌতি। যেমন সি বে ওয়াই, ওয়াই শব্দটা এটা ধ্বনিসূচক। ওয়াই আমরা যখন মানুষকে ডাকি ওই হেই, এভাবে করে ওয়াই শব্দটাও একটা ধ্বনিসূচক শব্দ, এটার সাথে সেভ শব্দটা যোগ হয়েছে, দুটো মিলে সেভ ওয়াই একটা নাম হয়েছে। এই যে এই সেভ ওয়াইটা, এটাকে আমরা বলবো মোরাক্কাবে সৌদি, যেহেতু এটা ওয়াই হুন একটা শব্দের সাথে যোগ হয়েছে। জুমলা মানে আমি আগে বলেছি যে বাক্য, যেই শব্দ সমষ্টি দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায়, শ্রোতাও সম্পূর্ণ অর্থ বুঝতে পারে, তাকে জুমলা বলে। এটাকে মোরাক্কাবে তামও বলে। তাহলে আগে যেটা ছিল এটাকে মোরাক্কাবে নাকেস বলে, আর এটাকে মোরাক্কাবে তাম বলে। তাহলে এই মোরাক্কাবে তাম বা জুমলা যেটা আছে, এটা যখন একজন বক্তা এই বক্তব্যটা উচ্চারণ করবে, অর্থাৎ কথাটা বলবে, বলার পরে শ্রোতা যখন শুনবে, শোনার পরে তার মনের মধ্যে আর কোনো প্রশ্ন থাকবে না। যেমন আমরা ওখানে শুরুতে বলেছিলাম যে আল কোরআন কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর বাণী। এই বক্তব্য যখন কেউ দিবে, এরপরে তোমার মনে আর প্রশ্ন থাকবে না। যদি তোমাকে বলে যে ইন্দি মালুন, আমার নিকট সম্পদ আছে, এখন তোমার নিকট সম্পদ আছে, তাহলে সেটা শুনে আমার লাভ কি? বা এরকম যদি কিতাবুন জাদিদুন যদি কেউ বলে, তাহলে নতুন বই, তো নতুন বই কি হয়েছে, নতুন বই কি বছরের শুরুতে দিবে, এরকম কোনো বক্তব্য, তাহলে শ্রোতার মনে প্রশ্ন তৈরি হচ্ছে। যখন পরিপূর্ণ বাক্য আসবে তখন কিন্তু আর শ্রোতার মনে প্রশ্ন তৈরি হবে না। তো এরকম এই শ্রোতার মনে যদি প্রশ্ন তৈরি না হয় তাহলে সেটাকে আমরা বলবো জুমলা। তাহলে যে শব্দ সমষ্টি দ্বারা একজন বক্তার, যিনি কথা বলছেন, তার মনের ভাব সম্পূর্ণরূপে যদি প্রকাশ পায় এবং শ্রোতার যদি সম্পূর্ণ অর্থ বুঝতে পারেন, বুঝে আসে, তাহলে এটাকে আমরা পরিপূর্ণ বাক্য বলবো বা জুমলা বলবো বা মোরাক্কাবে তাম বলবো। আবার এই জুমলাটাকে কালামও বলে। পরীক্ষায় অনেক সময় জুমলা না দিয়ে কালাম দিয়ে দেয়, যে কালাম কাকে বলে, কালাম কত প্রকার ও কি কি। তো কালাম যে জিনিস, জুমলাও একই জিনিস। তো এখানে তিনটা বিষয় বলছে যে কালাম হতে হলে শর্ত বলছে কমপক্ষে দুটি কালিমা বা পদ পরস্পর সম্পর্কযুক্ত হতে হবে। তাহলে এই বাক্যটা পরিপূর্ণ হওয়ার জন্য কমপক্ষে দুটো শব্দ থাকতে হবে, দুটির একটি মুসনাদ ইলাই, অর্থাৎ যার প্রতি সম্পর্ক প্রদত্ত হতে হবে, অর্থাৎ একটার সাথে আরেকটা সম্পর্ক তৈরি করতে হবে। অপরটি মুসনাদ তথা সম্পর্কিত হওয়ার উপযোগী হতে হবে। তিনটে বিষয় এখানে বলছে যে একটা মুসনাদ ইলাই হতে হবে, আরেকটা হচ্ছে মুসনাদ হতে হবে, অর্থাৎ যার সাথে যে একটার সাথে সম্পর্ক করতে হবে, আবার আরেকটা হচ্ছে সম্পর্ক করার জন্য যেই উপযোগিতা, সেই উপযোগিতাটা থাকতে হবে, অর্থাৎ সম্পর্ক করার উপযোগী হতে হবে। এই মুসনাদ মুসনাদ ইলাই থাকতে হবে, আর দুটো একের অধিক বাক শব্দ থাকতে হবে, পরস্পর যুক্ত হতে হবে। এখন আসো জুমলার প্রকার। জুমলা মানে বাক্য, একটা বাক্যের কয়টি প্রকার হতে পারে। তো বাক্য এখানে বলছে যে বাক্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জুমলায়ে খবরিয়া আর একটা হচ্ছে জুমলায়ে ইনশাইয়া। জুমলায়ে খবরিয়া অর্থাৎ হচ্ছে বর্ণনামূলক বাক্য, অর্থাৎ যেটার দ্বারা কোনো সংবাদ দেওয়া হয়, কোনো কিছু জানানো হয়। আর জুমলাতুল ইনশাইয়া এটা হচ্ছে রচনামূলক বাক্য। এগুলোর সংজ্ঞা কিন্তু পরে দেওয়া আছে। তো জুমলায়ে খবরিয়া কাকে বলে? জুমলায়ে খবরিয়া বলে যে যেই বক্তব্যের বক্তাকে তার বক্তব্যের ব্যাপারে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায়। অর্থাৎ কেউ একটা সংবাদ দিল, সংবাদ দেওয়ার পরে তুমি যদি তাকে যে তুমি সত্য বলছো অথবা তুমি মিথ্যা বলছো, এই সত্য বলা অথবা মিথ্যা বলা দুটোই বলার সম্ভাবনা যদি থাকে তাহলে সেটাকে বলা হবে জুমলায়ে খবরিয়া। যেমন জাইদুন কাইম, তুমি যে বললা যে জাইদ কাইম, জায়েদ দাঁড়িয়ে আছে। এখন জায়েদ দাঁড়িয়ে আছে, এটা দাঁড়িয়ে থাকতেও পারে অথবা নাও থাকতে পারে, তাহলে এই দুটো হওয়ার পসিবিলিটি আছে। খালিদুন আলেমুন, খালেদ হচ্ছে জ্ঞানী। এখন জ্ঞানী সেটা হতেও পারে নাও হতে পারে। তাহলে এই বক্তব্যটাকে সত্য মিথ্যা দুটোতেই যাচাই বাছাই করা যাচ্ছে, বা সত্যও বলা যাচ্ছে অথবা মিথ্যাও বলা যাচ্ছে। বক্তার বক্তব্য যিনি বলছে তাকে সত্যবাদী অথবা মিথ্যাবাদী দুটোই বলা যাচ্ছে। এরকম যদি হয় তাহলে ওই বক্তব্যটাকে আমরা জুমলায়ে খবরিয়া বলবো। যেমন জাইদুন কাইমুন। তাহলে পৃথিবীতে যত ধরনের সংবাদ আছে এই সংবাদগুলোকে আমরা জুমলায়ে খবরিয়া বলবো, কারণ এই সংবাদটা সত্য হতে পারে অথবা মিথ্যা হতে পারে। এরপরে আসো জুমলা ইনশাইয়া। তো জুমলা ইনশাইয়াকে যেই বাক্যে বক্তাকে তার বক্তব্যের কারণে সত্যবাদী মিথ্যাবাদী কোনোটা বলা যায় না তাহলে তাকে জুমলায়ে ইনশাইয়া বলে। অর্থাৎ যে যিনি বক্তব্য দিচ্ছেন এই বক্তাকে তুমি সত্য মিথ্যা দুটোতেই জাজ করতে পারবে না। যেমন ইজরিব জাইনান, জাইনকে প্রহার করো, তাহলে তুমি কি বলবা যে এটা সত্য হতে পারে অথবা মিথ্যা? এখানে তো তোমাকে অর্ডার দেওয়া হচ্ছে, আদেশ দেওয়া হচ্ছে, এটাকে তো সত্য মিথ্যা বলার কোনো সুযোগ নাই, চান্স নাই। সুতরাং এই বাক্য, এই ধরনের বাক্যকে আমরা বলবো জুমলায়ে ইনশাইয়া। অর্থাৎ কোনো আদেশ যদি করা হয়, কোনো প্রশ্ন করা হয়, এই জুমলা ইনশাইয়ার অনেকগুলো প্রকার আছে। এখানে আমরা ওদিকে না যাই, দশ প্রকার আছে জুমলা ইনশাইয়া। তো এখন আসো জুমলায়ে খাবারিয়া আবার দুই প্রকার। তাহলে প্রথমত জুমলা দুই প্রকার, একটা হচ্ছে জুমলায়ে খাবারিয়া, একটা হচ্ছে জুমলায়ে ইনশাইয়া। এখন বলছে জুমলায়ে খাবারিয়া অর্থাৎ যেটা বক্তাকে সত্য মিথ্যা দুটোই বলা যায়, এই জুমলায়ে খাবারিয়াটা আবার দু প্রকার, একটা হচ্ছে জুমলায়ে ইসমিয়া আর একটা হচ্ছে জুমলায়ে ফেলিয়া। এখন জুমলায়ে ইসমিয়া কোনটা? জুমলায়ে ইসমিয়া মানে হচ্ছে যেই বাক্যের শুরুতে কোনো না কোনো ইসিম থাকবে, কোনো নাম থাকবে, তাকে বলা হবে জুমলায়ে ইসমিয়া। যেমন এখানে দেয়া আছে যে জাইদুন আলিমুন, জায়েদ একজন আলেম। এই যে জাইদুন একটা নাম আছে, তাহলে বাক্যের শুরুতে যদি কোনো ইসিম থাকে তাহলে আমরা সেটাকে বলবো জুমলায়ে ইসমিয়া। এখন এই যে জাইদুন আলিমুন, এই জুমলায়ে ইসমিয়াটা এটা অধিকাংশ সময় মুবতাদা এবং খবর হবে, অর্থাৎ প্রথমটাকে আমরা মুবতাদা বলবো, দ্বিতীয়টাকে খবর বলবো। এখন আসে জুমলায়ে ফেলিয়া। তো জুমলায়ে ফেলিয়া মানে হচ্ছে যেই বাক্যের প্রথমে ফেল থাকবে, ফেল হবে, তাকে জুমলায়ে ফেলিয়া বলে। এখানে আমি এর আগেও বলেছি যে ফেল যেই সম্পাদন করে, যে কাজ করে, যিনি কাজ করেন তাকে আমরা বলবো ফাইল। যেমন খরাজা রাশিদুন, খরাজা রাশিদুন, এই যে খরাজা রাশিদুন এই বাক্যটা, এই বাক্যটাকে বলবো আমরা জুমলায়ে ফেলিয়া, কারণ খরাজা এটা হচ্ছে ফেল, খরাজা মানে বের হয়েছে, একটা কাজ, এটা মাজি সিগা। তো যেহেতু এটা ফেল, সুতরাং আমরা এটাকে জুমলায়ে ফেলিয়া বলবো। তাহলে খরাজা রাশিদুন, রাশেদ বের হলো, এই যে খরাজা এটা ফেল আর রাশিদুন এটা হচ্ছে ফাইল, এই দুটো মিলে হচ্ছে জুমলায়ে ফেলিয়া। এখন আসো এখানে অনুশীলনের প্রশ্নগুলো দেয়া আছে। মুরাক্কাব কাকে বলে, তা কত প্রকার ও কি কি বর্ণনা করো। তো এটা আমরা পড়েছি যে মুরাক্কাব হচ্ছে দুইটি অর্থবোধক শব্দ যখন একত্রে মিলিত হয় তখন সেটাকে আমরা মুরাক্কাব বলবো। আর মুরাক্কাব আমরা পড়েছি পাঁচ প্রকার: মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে বেনাই, মুরাক্কাবে মানে সারফ, আর এটা হচ্ছে মুরাক্কাবে সাউতি। এই পাঁচ প্রকার ছিল। এরপরেই দেখো এখানে প্রশ্ন করছে কালাম কাকে বলে, কিন্তু ওখানে জুমলা নিয়ে আলোচনা ছিল। জুমলা যে জিনিস, কালামও জিনিস। তাহলে কালাম কি? যে কিছু শব্দ একত্রিত হয়ে যদি বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে এবং শ্রোতার আর কোনো এই সম্পর্কে প্রশ্ন না থাকে, তাহলে সেটাকে বলা হয় কালাম, সেটাকে বলা হয় জুমলা। আর জুমলা কত প্রকার ও কি কি উদাহরণ সংজ্ঞা সহ উদাহরণ দিতে বলছে। তাহলে জুমলা প্রথমত হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে জুমলায়ে খাবারিয়া আর একটা হচ্ছে জুমলায়ে ইনশাইয়া। জুমলায়ে খাবারিয়া কাকে বলে? জুমলায়ে খাবারিয়া বলে যেই বাক্য, যেই বক্তব্যের বক্তাকে সত্য অথবা মিথ্যা দুটোতেই বিশেষায়িত করা যায়, দুটোতেই ধারণা করা যায়, সেটা হচ্ছে জুমলায়ে খাবারিয়া। আর যার বক্তাকে সত্য মিথ্যা বলা যায় না, সেটা হচ্ছে জুমলায়ে ইনশাইয়া। যেমন জাইদুন আলিমুন, এটা হচ্ছে জুমলায়ে খবরিয়ার উদাহরণ। ইসমিয়া কাকে বলে, জুমলায়ে ফেলিয়া কাকে বলে? তো জুমলায়ে ইসমিয়া আমরা পড়েছি যে এই বাক্যের শুরুতে ইসিম থাকবে, কোনো নাম থাকবে, সেটাকে আমরা বলবো জুমলায়ে ইসমিয়া। এটার উদাহরণ যেমন জাইদু কাইমুন। এরপরে জুমলায়ে ফেলিয়া, যে বাক্যের শুরুতে কোনো ফেল থাকবে সেটাকে বলা হয় জুমলায়ে ফেলিয়া। উদাহরণ হচ্ছে খরাজা জাইদুন, যে জায়েদ বের হয়েছে, এখানে খরাজাটা ফেল, সুতরাং এখানে এটা হচ্ছে জুমলায়ে ফেলিয়া।